মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা এলাকার একাধিক রাস্তায় বেহাল দশা ঘিরে কংগ্রেসের বিক্ষোভ। রবিবার ভগবানগোলা ওয়ান ব্লক কংগ্রেস সভাপতির নেতৃত্বে প্রায় শতাধিক কর্মী বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভে অংশ নেন ভগবানগোলা ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার কারণে সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে, অথচ প্রশাসনের কোনো সদিচ্ছাই নেই। বিক্ষোভকারীরা দ্রুত রাস্তার সংস্কারের দাবি জানান এবং হুঁশিয়ারি দেন, দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
এগারো সালের পর থেকে এখন পর্যন্ত রাস্তায় কাজ হয়নি কেন? তৃণমূল জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চোর তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চোর তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। গরিব মানুষের কাটমানি খাওয়া হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। রাস্তার টাকা খাওয়া হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। উন্নয়নের টাকা কোথায় গেল? তৃণমূল জবাব দাও। পঞ্চায়েত সমিতির সভাপতি জবাব দাও। আপনারা জানেন যে দু হাজার এগারো সালের এই তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে গোটা ভগবানগোলা আজকে আমরা এখানে এসেছি বাধ্য হয়ে যে এখানে যারা স্কুলের ছাত্র ছাত্রী, আজকে এখানে যারা অসুস্থ মা বোনেরা, আজকে পথচারী মানুষ আজকে রাস্তাতে হাঁটতে পারছে না। আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে এই রাস্তাতে মাছ পাওয়া যাচ্ছে। তো আজকে স্বাভাবিক মানে স্বাভাবিক কারণে আমাদের বাধ্য হয়েছি, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এগারো সালের পর থেকে আজ অবধি এই রাস্তায় একটা কাজও হয়নি। আজকে এদিককার মানুষ ভগবানগোলামুখী হতে পারছে না। আজকে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এখান থেকে স্টেশন যায়, স্কুলে যায়, থানায় যায়, কলেজে যায়। আজকে সরকার এইসব কথা বলতে গেলে সরকারের মুড অন্যদিকে চলে যাচ্ছে, মানে উন্নয়নের নাম নেই। আজকে কাটমানিতে ভরপুর। আজকে সরকারের এগেনস্টে কিছু বলতে গেলে আমাদেরকে ভয় দেখাচ্ছে, গরম দেখাচ্ছে, মস্তানি করছে। তা আমরা সাধারণ মানুষের ভালোর জন্য আমরা এসেছি যে রাস্তাঘাট হলে এলাকার উন্নয়ন হবে।
এই রাস্তাটা কত কিলোমিটার খারাপ?
এটা পুরো আপনার আমরা যে দয়ানগর মোড় থেকে নিমতলা থেকে এই যে আজকে দাঁড়াকান্দির স্টেট ব্যাংক, এখান থেকে যদি আপনি হাবাসপুর চলে যান, আজকে দেবীপুরের রাস্তাটা পুরো, আর বাম দিকে যদি আপনি চলে যান তো কান্তনগর থেকে একদম চল্লবনগোলা, প্রত্যেকটা জায়গায় ওদিকে কান্তনগর, প্রত্যেকটা জায়গায় হাঁটার মতন পরিস্থিতি নেই। হ্যাঁ, মোটামুটি দশ পনেরো মিটার মানে কিলোমিটার রাস্তা পুরোটাই একদম এইরকম জল জমে আছে।
এদিকে তো দুটো অঞ্চল পড়ে নাকি?
এদিকে হনুমন্তনগর আছে আর কান্তনগর আছে। এটা আপনার একটা পার্ট পড়ে মোহাম্মদপুর, হাবাসপুর।
এদিকে তো বড় বড় তৃণমূলের নেতারা বসবাস করে।
হ্যাঁ, এখানে তো আমরা জানি যে তৃণমূলের জেলা পরিষদের সদস্য আছে, অঞ্চলগুলো তাদের, আজকে মেম্বার তাদের, কিন্তু তারা কোনো কাজ করছে না। আমরা জানি, আমরা মানে জানতে পেরেছি যে তারা পঞ্চায়েতের টাকাগুলোকে ভাগ করে নেয়, তারা কোনো কাজ করে না। তার জন্যই আমাদের আজকে এই অভিনব কায়দায় আজকে এখানকার মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা একটা প্রতিবাদ করছি আর কি।
আপনার নাম?
আমার নাম আব্দুল রাজ্জাক, ভগবানগোলা ওয়ান ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট।